ইন্টারনেটে একটু খেয়াল করলে দেখতে পারবেন যে ক্লোন বা কপি আইফোনগুলো পাওয়া যায়। যেমন ধরেন iPhone 16 Pro Max 10,000 টাকায় পেতে পারেন আপনি। সো এই ফোনগুলো আসলে কেমন হয়? আমার পার্সোনাল একটা এক্সপিরিয়েন্স আছে। আমার ফ্রেন্ড আইফোন এক্স কিনেছিল, কত দিয়ে জানেন? মাত্র 3000 টাকা দিয়ে। তো এটা চালানোর এক্সপিরিয়েন্স কেমন ছিল আর এখানে কিছু ইন্টারেস্টিং ঘটনা আছে, তো সব নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যায়। তো প্রথমে ক্লোন বা কপি আইফোনের মেইন সেলিং পয়েন্ট যেটা, সেটা নিয়ে একটু কথা বলা যাক। সেটা হচ্ছে এটা ডিজাইন। আপনার হাতে যদি একটা কপি আইফোন ধরাই দিই, মোস্ট প্রবাবলি আপনি এটা বুঝতেই পারবেন না যে এটা একটা ক্লোন বা কপি আইফোন, যতক্ষণ পর্যন্ত আপনি এটা অন না করবেন। কারণ এটা এতটা রিয়েলিস্টিক। দুইটা ফোন হাতে যদি নেন, ধরেন একটা অরিজিনাল একটা হচ্ছে ডুপ্লিকেট, দুইটা ফোন হাতে নিলে আপনি এই দুইটার ভিতরে পার্থক্য করতে পারবেন না। এগুলো এত ক্লোজ টু অরিজিনাল হয়, মানে এটা মেইন যে পারপাস সেটাই তো এটা ডিজাইন, তাই না? মানে এটার মূল উদ্দেশ্য থাকে যে এটা যেন একদম হুবহু সেম হয় দেখতে। তবে যখন চালু করবেন তখনই আপনি বুঝতে পারবেন যে এখানে মেইন ঝামেলাটা কোথায়। আপনি দেখবেন যে অ্যাপেলের ফোনে প্লে স্টোর সাপোর্ট করে, মানে অ্যাপেলের ফোনে আপনি প্লে স্টোর পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে এটা ডিসপ্লে দেখবেন, ডিসপ্লে হচ্ছে বিশাল বড় বড় বেজেল, আর ডিসপ্লের যে কোয়ালিটি সেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল নাকি ক্লোন। তো আমার ফ্রেন্ড 3000 টাকা দিয়ে আইফোন এক্স কিনেছিল আমাদের খুলনার নিউ মার্কেট থেকে। তো ওইটা আমার কাছেও ছিল। তো ওইখানে মজার ব্যাপার কি জানেন, এটার ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো। কেমন ভালো? ধরেন যে 100% থেকে 50% আসতে অলমোস্ট 20-25 মিনিট লেগে যায়, 50 থেকে 0-তে আসতে 2 মিনিটের মতো হয়ে যায় আর কি। মানে এইরকম একটা অবস্থা। মানে এটা হচ্ছে সর্বনিম্ন মানের যেই ম্যাটেরিয়ালস সেইগুলো ইউজ করা হয়, বুঝছেন? iphone 15 বা 16 যেইটাই হোক, এটার পেছনে যে কয়টাই ক্যামেরা থাকুক, জাস্ট একটা ক্যামেরা বাদে বাকিগুলো হচ্ছে ফেক। আর একটা যে ক্যামেরা, এটা মোটেও ইউজফুল না, একদম ইউজলেস একটা ক্যামেরা, যেটা দিয়ে আপনারা 720p রেজলিউশনের ভিডিও করতে পারবেন বা ছবি তুলতে পারবেন না, মানে আমার কেসে যেটা হয়েছিল। কিন্তু ওইটা একদম ইউজলেস। বাটন ফোন আছে না, বাটন ফোন বললে মনে হয় বেশি ভালো হয়ে যাবে, কারণ নোকিয়ার অনেক বাটন ফোনে ভালো ছবি তোলা যায়। এখানে আপনারা সিসিটিভি ক্যামেরার সাথে তুলনা করতে পারেন, সিসিটিভির ক্যামেরা যে ফুটেজ, মানে ওই রকম টাইপের ফুটেজ পাবেন। তো আপনারা দেখেন যে এটা আপনারা কোন কাজে ইউজ করবেন। তো এটা বলতেছিলাম একদম চিপ কপি যেগুলা, মানে যেগুলো খুবই অল্প দামে ওরা বানায় কপি, সেটার কথা। এর থেকে একটু ভালো কপি, ভালো বলতে কপি তো কপি, এর থেকে একটু বেশি দামে যে কপি, ওগুলোর ব্যাপারে আমার কোনো এক্সপেরিয়েন্স নেই। কিন্তু আমি কাউকেই সাজেস্ট করব না যে ধরেন 10,000 টাকার উপরে দিয়ে একটা কপি ফোন কেনা। আপনার যদি বাজেট না থাকে তাহলে আপনি মানে আপনার যেই বাজেট আছে ওইটাই আপনার যেটা সুইটেবল আপনার জন্য সেইটা কিনেন, তাই না? এইটা কেনার তো কোনো মানে হয় না। তবে আপনার যদি এমন টাকা থাকে যেটা আপনার কাজে লাগতেছে না বা আপনার হচ্ছে ফালাই দেবেন এরকম টাকা পয়সা, যদি আপনার অনেক টাকা পয়সা থাকে তাহলে এরকম দু একটা ফোন আপনারা কিনে সাজা রাখতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে আমি পার্সোনালি হচ্ছে ক্লোন আইফোন বা ক্লোন ফোনগুলো সাপোর্ট করি না। তো আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। আর একটা কথা হচ্ছে, ক্লোন আইফোন বিক্রি করা সম্ভবত ইলিগাল, বা ক্লোন যে কোনো ফোনে বিক্রি করা সম্ভবত ইলিগাল। কারণ এরকম ঘটনা আপনারা দেখবেন যে নকল আইফোন ব্যবসায়ীকে ধরছে, আপনারা নিউজে দেখবেন, ঠিক আছে? সো আপনারা এটা থেকে মানে দূরে থাকার চেষ্টা করবেন। ফর এক্সাম্পল, আপনি ধরেন একটা ক্লোন আইফোন কিনলেন অ্যান্ড ওইটার বিক্রয়.com এ সেল পোস্ট দিলেন, মানে আপনি ক্লোন হিসেবে এটা বেচতে চাচ্ছেন। যেহেতু এটা বাংলাদেশ, কখন কি হয়ে যায় বলা যায় না। দেখা গেল যে আপনার ওই সেল পোস্ট দেখে আপনাকে গ্রেফতার করে নিয়ে গেল। তো এরকম যে কোনো কিছুই হতে পারে, এগুলো থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম।